পুরো দেশ যখন বেগম খালেদা জিয়াকে নিয়ে চিন্তিত, ঠিক সেই সময় ছত্রিশটি আসনে বিএনপি প্রার্থীদের মনোনয়ন ঘোষণা দেওয়া হয়। ছত্রিশটির মধ্যে একটি হলো ঢাকা সাত, যেখানে মনোনয়ন দেওয়া হয়েছে ছয় আসনের একজন প্রার্থী হামিদুর রহমান হামিদকে, যিনি ঢাকা ছয় আসনের ভোটার, কিন্তু তাকে ঢাকা সাত আসনে মনোনয়ন দেওয়া হয়েছে। এতে সাত আসনের ত্যাগী এবং নির্যাতিত প্রার্থীরা বঞ্চিত হয়েছেন এবং ভোটাররাও বিক্ষুব্ধ হয়েছেন। এজন্য বেশ কিছুদিন ধরে বিক্ষোভ মিছিল ও মশাল মিছিল করে আসছে ঢাকা সাত আসনের ভোটাররা। মিছিল শেষে ঢাকা সাত আসনের বিএনপি মনোনীত প্রার্থী ইসহাক সরকার তার বক্তব্যে বলেছেন, যতক্ষণ না পর্যন্ত টেবিলের আলোচনায় বসবো ততক্ষণ পর্যন্ত আমাদের এই সংগ্রাম অব্যাহত থাকবে।
আমাদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। এই সময় যারা নমিনেশন ডিক্লারেশন দেওয়া হয়েছে, আমি হাইকমান্ডের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা এই নমিনেশন যেভাবে ঘোষণা দিয়েছেন পুনর্বিবেচনা করবেন। আপনাদের এই সিদ্ধান্তকে আমরা ধন্যবাদ জানাই। প্রিয় ভাইরা, আমরা যতক্ষণ না পর্যন্ত টেবিলের আলোচনায় বসবো ততক্ষণ পর্যন্ত আমাদের এই সংগ্রাম অব্যাহত থাকবে।